নাপ্তা বেবি পায়রা আছে, কালশিরা নাপ্তা, গলা বাঁধা ল্যাজ বাঁধা, কত সুন্দর স্ট্যান্ডিং দেখো। এনাদের একটা কালা সবুজ পেয়ার দেখাচ্ছে দেখো, জাস্ট ওয়াও বলতে পারো, কত সুন্দর দেখো ডিম তারা। অনেক দাদা হুমার পায়রা খুঁজে দেখো, হুমার পায়রাও ডিম তারা। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি আকতার দার বাড়ির নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো, ভিডিও দেখানোর আগে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের আকতার দার লোকেশানটা বলছি। আকতার দার লোকেশান হচ্ছে দক্ষিণ দুর্গাপুর। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, শিয়ালদা স্টেশনে আসবে, ডায়মন্ড হারবার ট্রেন ধরলে এক ঘন্টা এরকম সময় লাগে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে তোমাদের আকতারদার বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির কোয়ালিটির নাপ্তা বাচ্চা দেখাবো। কালা সবুজ পায়রা আছে, লালদম পায়রা আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। পায়রা উড়ানো পজিশনও আকতারদার ভালো আছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি পায়রা উড়ানো কত সুন্দর পজিশান, চারিদিকে নেচার আছে। আর এই দেখো দু একটা পায়রা উড়েইওছে, দু একটা পায়রা উড়িয়েছে, ছাদের ওপর ছাড়া আছে। পায়রা উড়ানোর পজিশান খুবই সুন্দর। তো চলো পায়রাগুলো এক এক করে সব তোমাদের দেখাচ্ছি। প্রথমে তোমাদের একটা নাপ্তা বেবি পায়রা দেখাচ্ছি, কত বড় সাইজ দেখো, বেবি পায়রাটা কত বড় সাইজ দেখো, আর কি কোয়ালিটির চোখ দেখো। এখন থেকে এখন থেকে চোখ দেখো, কালশিরা বেবি পায়রা, এটা হচ্ছে কালশিরা নাপ্তা আছে। চোখের কোয়ালিটি দেখো, যা আছে চোখ আরও আসবে, চোখ আরও আসবে। এখন জিরো পর এরকম আছে, দু পর এরকম আছে, চোখ আরও চলে আসবে। কালশিরা পায়রা আছে, গলা পুরো ডিপ চাপ আছে, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, গলা পুরো ডিপ চাপ, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, ফুল ফেস বেবি পায়রা। যে কটা পায়রা আছে সব কটা হচ্ছে ফুল ফেস বেবি পায়রা। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, পায়রা কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো। হাতে ধরে তোমরা দেখবে, সামনে থেকে হাতে ধরে তোমরা দেখবে ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে। ছেড়েও তোমাদের দেখাবো, দুটো করে পায়রা দেখাবো, আর দাম তোমাদের দুটো করে মেনশন করে দেবো। পায়রাটা তোমাদের এবার ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখো। ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছি বলে একটু ভয় পাচ্ছে, নাহলে স্ট্যান্ডিং এমনি যখন নিচে ছেড়েছিল, মানে যখন ঘরে ছিল তখন স্ট্যান্ডিং আরও এর থেকে আরও সুন্দর দিচ্ছিলো। ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছি বলে একটু ভয় পাচ্ছে বন্ধুরা। স্ট্যান্ডিং দেখে তোমরা বুঝতে পারছো। আর সামনে থেকে এলে তোমরা মানে তোমরা যখন পায়রা নেবে সামনে থেকে এসে তো তোমরা দেখবে, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর স্ট্যান্ডিং আছে। তোমাদের যেটা খুশি তোমরা নিতে পারো, সিঙ্গেল করেও নিতে পারো, জোড়া করেও নিতে পারো। তোমাদের এটা দেখালাম, এটা হচ্ছে নর। এরপর তোমাদের মাদা পায়রাটা দেখাবো, কত সুন্দর স্ট্যান্ডিং দেখো। যে নর পায়রাটা দেখলে, নর নাপ্তাটা, এটা ওড়িশাতে পেয়ার আছে, মাদা পায়রা, কত সুন্দর কোয়ালিটি দেখো চোখের। এটাও বন্ধুরা কালশিরা, এই পায়রাটা হচ্ছে কালশিরা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, মাদা পায়রা হবে, হান্ড্রেড পার্সেন্ট মাদা হবে। চোখের কোয়ালিটি দেখো, কত সুন্দর চোখ দেখো, কত সুন্দর চোখ। আর পায়রা প্রচুর লং সাইজ, পায়রা প্রচুর লং সাইজ পায়রা আছে। পায়রা যে কটা বেবি পায়রা দেখাবো, শুধু এই দুটোই নয়, যে কটা বেবি পায়রা দেখাবো সব কটা পায়রা ভালো পায়রা। তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। এই পেয়ারটার দাম রেখেছে ষোলোশো টাকা। তোমাদের ডাইরেক্ট বলে দিচ্ছি ভিডিওর মধ্যে যে কত টাকা কমবে, দুশো টাকা কমবে, লাস্ট চোদ্দোশো টাকা হবে। ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। চোদ্দোশো টাকা করে লাস্ট হবে পেয়ার, তো এরকম হবে না। ফ্রেশ বাচ্চা আছে, স্ট্যান্ডিং ভালো আছে, নর্মাদা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, চোখের কোয়ালিটিও দুর্দান্ত আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিলে তোমরা উড়াতেও পারবে। দাদা বলছে নিলে তোমরা উড়াতেও পারবে, আর তোমরা যদি ব্রিডিং পেয়ারও করে নিতে চাও ব্রিডিং পেয়ারও করে নিতে পারবে। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটি পায়রা স্ট্যান্ডিং দেখো। ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছে বলে একটু ভয় পাচ্ছি, নাহলে এইসব পায়রাগুলো যখন ঘরে ছিল, যখন আমি মানে ক্যামেরাটা অফ ছিল তখন দেখছিলাম, খালি চোখে দেখছিলাম, তখন পায়রাগুলো স্ট্যান্ডিং এর থেকেও ভালো দিচ্ছিলো, এর থেকেও ভালো দিচ্ছিলো। ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছে বলে একটু ভয় পাচ্ছে পায়রাগুলো। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে। আগেরটা ছিল নর, এটা ছিল মাদা, একদম সরু শেপের পায়রা আছে। এগুলো কিন্তু কোনো ক্রসের পায়রা নয়, অরিজিনাল নাপ্তা পায়রা। তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী কোয়ালিটির পায়রা আছে। কত সুন্দর স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রা সুন্দর স্ট্যান্ডিং আছে। আগেরটা ছিল নর, এটা হচ্ছে মাদা পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা। তোমাদের আরও এক পায়রা পায়রা দেখাচ্ছি দেখো, আরও এক পেয়ার তোমাদের পায়রা দেখাচ্ছি। এই একটা নর পায়রা দেখো, নাপ্তা পায়রা, এটাও বন্ধুরা কালশিরা হবে, এটাও বন্ধুরা কালশিরা পায়রা হবে। তো কত সুন্দর পায়রা দেখো, ল্যাজ পুরো গোড়াতে বাঁধা, ল্যাজ পুরো গোড়াতে বাঁধা, গলা পুরো চাপ থাকবে, গলা পুরো চাপ থাকবে, আর কিছু কেটে যাচ্ছে, কিছু চাপ থাকবে। এটাও এটা হচ্ছে নর পায়রা। এটারও চোখ বন্ধুরা পরিষ্কার, ক্লিয়ার চোখের পায়রা আছে, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে, চোখে কোনো লাল দানা ভাব নেই, কিছু নেই। এটা হচ্ছে নর পায়রা আছে। ভালো করে চোখের কোয়ালিটি দেখো, সামনেতে দেখলে তোমরা বুঝতে পারবে। এগুলো এক পর দুপর এরকমের পায়রা, যত পর ফেলবে চোখ আরও ফ্রেশ হবে, চোখ আরও ফ্রেশ হবে, চোখে লাল দানা নেই, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। যে কটা বেই পায়রা দেখাচ্ছি সব কটা পায়রাই ভালো পায়রা, সব কটা পায়রাই ভালো পায়রা। আর দাম সব সেমই আছে, সব দাম সেমই আছে। এটাও বন্ধুরা ষোলোশো টাকা পেয়ার আছে। পেয়ার বলতে প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নর আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো। মানে এই দুটো পেয়ার, আগে যে পেয়ারটা ছিল ওটাও দাম ছিল চোদ্দোশো টাকা, মানে ষোলোশো টাকা ছিল, চোদ্দোশো টাকা লাস্ট হবে। এটারও সেম ষোলোশো টাকা দাম আছে, চোদ্দোশো টাকা লাস্ট হবে। তোমাদের ছেড়ে স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখো, এরও স্ট্যান্ডিং ভালো আছে, এই পায়রাটারও স্ট্যান্ডিং ভালো আছে, সব কটা পায়রারই স্ট্যান্ডিং ভালো আছে। এটা হচ্ছে মাদা, এই সরি বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রা আছে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, কত সুন্দর স্ট্যান্ডিং দেখো। আর ডানা সব কাঁচি করা আছে, ডানা সব পায়রা হচ্ছে কাঁচি করা আছে, সব পায়রা করে যে কটা আছে সব কটাই সেল হবে। আর সিঙ্গেল সিঙ্গেল করে নিলে, সিঙ্গেল সিঙ্গেল করে নিলে আটশো টাকা করে দাম আছে, সাতশো টাকা করে পিস হবে, সাতশো টাকা করে পিস হবে লাস্ট, এরকম হবে না। আটশো টাকা করে দাম আছে, সাতশো টাকা করে পিস হবে। তো এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, খুবই সুন্দর পায়রা আছে। আগের যে পায়রাটা তোমরা দেখলে এটা ওড়িশাতে পেয়ার আছে, আগের যে পায়রাটা তোমরা দেখলে এটা ওড়িশাতে পেয়ার আছে, দুপরের পায়রা। চোখের কোয়ালিটি দেখো, এখন থেকে, এখন থেকে চোখের কোয়ালিটি দেখো, আগে ওটার সাথে পেয়ার আছে। নিলে তোমরা এই যে পায়রাগুলো তোমরা দেখছো, নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। দাদা বলছে নিঃসন্দেহে তোমরা উড়াতে পারবে। আর তোমরা যদি ব্রিডিং পেয়ার করে নিতে চাও তাহলে সিঙ্গেল রেখে যখন পর ফেলবে, পর ফেলে দশ পর কমপ্লিট হবে, তখন তোমরা ব্রিডিং পেয়ারও করে নিতে পারবে, তোমাদের যেটা ইচ্ছা। সিঙ্গেল সিঙ্গেল করেও হবে, পেয়ারও হবে, তোমাদের জন্য পেয়ারও, মানে সিঙ্গেল সিঙ্গেল করে সেলের জন্য ভিডিও এনেছি, প্লাস পেয়ারও হবে। পেয়ার নিতে চাইলে ভালো, নাহলে তোমাদের যদি সিঙ্গেল মনে হয় তোমরা সিঙ্গেল মনে হলে সিঙ্গেলও নিয়ে যেতে পারো। তো এই হচ্ছে দেখাচ্ছি সেম পেয়ার, সেম পেয়ার আছে, মানে সেম পেয়ার বলতে দাম সেমই আছে, ষোলোশো টাকা দাম আছে, চোদ্দোশো টাকা লাস্ট হবে, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, এই পায়রা এই পায়রাটার স্ট্যান্ডিং ভালো, এই পায়রাটার স্ট্যান্ডিং ভালো আছে। সব কটা পায়রা ফুল পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা আছে, ফুল ফ্রেশ আছে, কোনো শরীর খারাপ ভাব নেই, সব পায়রা ভালো পায়রা। হাতে ধরে তোমরা দেখবে বুঝতে পারবে। সব কটা পায়রা হচ্ছে কালশিরা পায়রা, গলা চাপ ল্যাজ বাঁধা, গলা চাপ থাকবে, ল্যাজ বাঁধা হবে। পায়রাটা দেখাচ্ছি দেখো, ওই পায়রাটা ওপরে, ওই পায়রাটা নিচে আছে বলে এই পায়রাটা নিচে নেমেছে, খুবই ভালো কোয়ালিটি। এই পায়রাটাও ভালো পায়রা আছে। আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটা সিঙ্গেলই আছে, চারটে মোট পাঁচটা পায়রা ছিল, দুজোড়া ছিল, আর এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল পায়রা আছে, মাদা পায়রা, হান্ড্রেড পার্সেন্ট মাদা পায়রা হবে। কোয়ালিটি দেখো কত সুন্দর পায়রা, দেখো কত সুন্দর পায়রা, দেখো কালশিরা পায়রা। এই পায়রাটারও, এই পায়রাটা হচ্ছে কালশিরা পায়রা, মাদা পায়রা। সিঙ্গেল দাম আছে আটশো টাকা দাম আছে, সাতশো টাকা লাস্ট হবে। সব কটা পায়রা হচ্ছে মানে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা করে পেয়ার বলেছে, মোটামুটি সিঙ্গেল সাতশো টাকা করে পড়বে, এর থেকে কম হবে না। কারণ সব কটা বেবি পায়রা হচ্ছে বড়ো পায়রা আছে, বড় বলতে সব কটা বেবি পায়রা সাইজও বড় আছে, পায়রাও ফুল ফ্রেশ আছে, পায়রা পুরো পায়রাও পুরো ফুল ফ্রেশ আছে, কোয়ালিটি খুবই সুন্দর, কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর। আর ফুল ফ্রেশ পায়রা কত সুন্দর দেখো, পায়রা স্ট্যান্ডিং দিচ্ছে দেখো কত সুন্দর। এই হচ্ছে পায়রাটা আছে, মাদা পায়রা হবে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাদা পায়রা হবে, সাতশো টাকা পিস আছে, চোখ পুরো ফুল ফ্রেশ আছে, দু এক পরে পায়রা আছে। এবার তোমরা বাড়িতে আসলে আরও পঞ্চাশ টাকা ষাট টাকা কম বেশি হয়ে যাবে। তোমরা ফোনে না কথা বলে বাড়িতে এসো, বাড়িতে এসে পায়রা দেখো, পায়রা দেখে বার্গেনিং করে নাও, আরও পঞ্চাশ টাকা ষাট টাকা কম হয়ে যাবে, এর থেকে আর কী কম হবে তোমরাই বলো। সব কটা বেবি পায়রা হচ্ছে ফুল ফ্রেশ, পাঁচটা নিলে আরও কম হয়ে যাবে, পাঁচটা পায়রা একসাথে নিলে কেউ কোনো দাদা যদি পাঁচটা পায়রা একসাথে নাও আরও কমে হয়ে যাবে, খুবই সুন্দর পায়রা। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি, দাদার একটু টাকার দরকার, ওই জন্য আর্জেন্ট পায়রা সেল করে দিচ্ছে, নাহলে এসব পায়রা কেউ সেল করে না। কেন এই কথাটা বললাম তোমরা বুঝতে পারছো যে কেন এই কথাটা বললাম, তোমাদের বলে দিচ্ছি। এর আগে দাদার বাড়ি আমি ভিডিও করেছিলাম, তোমরা না তোমরা বিশ্বাস না হলে গিয়ে ভিডিও থেকে দেখে আসবে, আমার রিসেন্ট ভিডিও থেকে দেখে আসবে, আক্তার আক্তারদার যে ভিডিও আছে ওখানে গিয়ে দেখে আসবে যে তিনটে না চারটে কালো সবুজ পায়রা ছিল, তার ভিতরে মাদা পায়রা বেশি ছিল। অনেকে ভিডিও করেছি সন্ধেবেলায় পায়রা নিয়ে গেছে এসে, অনেক মানে এমন কোয়ালিটি পায়রা ছিল, সন্ধেবেলায় তোমরা এসে পায়রা নিয়ে গেছো, তাদের বাবা মা মানে বুঝতে পারছো, তাদের বাবা মা এদের এদেরই বেবি পায়রা তোমরা নিয়ে গেছো, এদেরই বেবি পায়রা ধাড়ি ছিল সেইগুলো তোমরা নিয়ে গেছো, তাদের বাবা মা মানে এদের পেট থেকে যে কটা বেবি হবে সব কটা বেবি পায়রা ওরকম হবে, যেরকম পায়রা তোমরা নিয়ে গেছো সব কটা বেবি পায়রা ওরকম হবে, একদম গম ঠোঁটের পায়রা, খুবই সুন্দর পায়রা, কালা সবুজ পায়রা, কালা সবুজ পায়রা, what a quality বন্ধুরা, সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না ডিম তারা হয়ে আছে। সবচেয়ে বড় কথা ডিম তারা হয়ে আছে, দু একদিনের মধ্যে ডিম পারবে। তোমরা যদি আজকে নিয়ে যাও তাহলে দু একদিনের মধ্যেই ডিম পারবে, একদম ডিম তারা হয়ে আছে। ক্যামেরার মধ্যে তোমাদের মানে ভিডিওর মধ্যে তোমাদের দেখে দেবো, অন ক্যামেরায় কথাটা বলছি যে ডিম তারা হয়ে আছে, একদম ছোটো ঠোঁটের পায়রা, কী কোয়ালিটির বেবি পায়রা এদের পেট থেকে না দেখলে তোমরা মানে তোমরা তো নিয়ে গেছো, অনেকে বেবি পায়রা নিয়ে গেছো, বা রিসেন্ট ভিডিওতে তোমরা দেখে এসো, রিসেন্ট ভিডিওতে আক্তারদা বাড়িতে তোমরা দেখে এসো যে পায়রাগুলো ছিল চোখের কোয়ালিটি বা যে কালো মণি পাশে ছোটো ছোটো রিং ছিল, যে কালো সবুজগুলো ছিল একদম গম ঠোঁটের পায়রা, ভিডিও ছেড়েছি সন্ধেবেলায় অনেক দাদা এসে নিয়ে গেছো পায়রা, দাদা আমাকে ফোন করে বলেছে অনেক দাদা এসে পায়রা নিয়ে গেছো, তাদের বাবা মা তাদের বাবা মা হচ্ছে এই পায়রা দুটো, দাম রেখেছে তিন হাজার টাকা দাম আছে, তিন হাজার টাকা দাম আছে, তিন হাজার টাকা দাম আছে। অল্প কিছু সামান্য কিছু বার্গেনিং চলবে, কত কিছু বার্গেনিং, কত কি বার্গেনিং চলবে না চলবে তোমরা দাদার সঙ্গে কথা বলে নাও।
খেতে ব্যস্ত, একটু মাথাটা তোল।
একশো টাকা, একশো টাকা দেড়শো টাকা এরকম বার্গেনিং চলবে। একদম ডিম তারা হয়ে আছে, রানিং সেট বন্ধুরা, এরকম না যে ডিম বাচ্চা করবে না, রানিং সেট আছে। নিয়ে গেলে তোমরা তোমাদের বাড়িতে এরকম তোমরা ডিম বাচ্চা করে নিতে পারবে। এরকম ওরকম বেবি যেরকম পায়রা তোমরা নিয়ে গেছো ওরকম বেবি তোমরা করে নিতে পারবে। তোমাদের এখন একটা লালদোমা পায়রা দেখাচ্ছি, দেখো লালদোমা নর পায়রা আছে, লালদোমা পায়রা নর আছে। এই হচ্ছে পায়রাটা আছে, ফুল ফেস পায়রা, ফুল ফেস পায়রা, গায়ে কোনো দাগই নেই, গায়ে কোনো দাগ নেই, গলায় দু একটা পালক আছে, ওটা সামথিং আছে না থাকার মতো, গায়ে কোনো দাগই নেই, কোনো পায়রা মানে কোনো ডানা পালকও লাল নেই, কোনো ডানা পালক লাল নেই। তো এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। শুধু চোখটা একটু কড়া আছে, কারণ পায়রাটা উড়াতো, পায়রাটা প্রচুর উড়েছে, পায়রাটা ছ ঘন্টা সাত ঘন্টা এরকম উড়েছে। যে দাদার বাড়িতে কালেকশান করা, ওখান থেকে উড়া দেখে কালেকশান করা। ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, ল্যাচ একটুও ফাটা নেই। এই পায়রাটার দাম রেখেছে সতেরোশো টাকা দাম আছে, লাস্ট ষোলোশো টাকা হলে দিয়ে দেবে, ষোলোশো টাকা হলে দিয়ে দেবে। কি তোমরা যদি বাড়িতে আসো আরও পঞ্চাশ টাকা ষাট টাকা কম করে দিয়ে দেবে। ফুল ফেস আছে, লং সাইজ পায়রা, পায়রা ভালো লং সাইজ আছে। আর এর যে কটা বেবি হয় সব কটা পায়রা লালদমই পড়ে, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, আর পালক ডানার পালক একটাও লাল নেই, একটাও লাল নেই। ছোটো থেকে বড় পালক আছে, একটাও পায়রা লাল নেই। এই পায়রাটাও ভালো পায়রা। তোমাদের এখন যে পায়রা কোয়ালিটি দেখাচ্ছি বা যে পায়রা পেয়ারটা তোমাদের দেখাচ্ছি, এর জন্য অনেক দাদাই আমাকে ফোন করো যে হোমার পায়রা দেখাও, হোমার পায়রা দেখাও। তো ভালো কোয়ালিটি হোমার পায়রা হাটে আসে, হাটে আসে সিঙ্গেল সিঙ্গেল করে। দাদার বাড়ি চলে এসেছি, দেখো দাদা কী কোয়ালিটি হোমার পায়রা দেখাচ্ছে। দেখো এই পেয়ারটাও ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে দু থেকে তিন দিনের মধ্যে ডিম পারবে। কী কোয়ালিটির হোমার পায়রা দেখো, যেরম পায়রা সাইজ সেরম পায়রার চোখের যে ধারটা আছে, বেশি বয়স পায়রা নয়, যত বয়স্ক হবে চোখের ধার আরও ফুলবে, নাকও ফুলবে। এটা হচ্ছে নটটা আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো what a quality বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি দেখো। এটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো। দুটো পায়রাই সেম, দুটো পায়রাই সেম। তোমরা দেখলে মানে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে না কোনটা নর কোনটা মাদা। এইটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো। ডিম তারা হয়ে আছে, ফুল ডিম তারা হয়ে আছে। এটা হচ্ছে মাদা পায়রাটা আছে। মাদা পায়রাটা তোমাদের বেশিক্ষণ দেখাচ্ছি না, কারণ পেটে ডিম আছে, হালকা করে ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি পায়রাটা। এটা হচ্ছে মাদা পায়রাটা আছে। আগেরটা ছিল নর, এটা হচ্ছে মাদা। সামান্য একটু ডিফারেন্স আছে, নরটার চোখের ধারে একটু বেশি ফোলা আছে আর মাদাটা সামান্য আছে, কারণ মাদাটা হচ্ছে বয়স্ক কম আছে, বয়স কম আছে। দুটো পায়রারই বয়স কম আছে, বয়স কম আছে, তবে মাদা নরটার থেকে মাদাটার বয়স আরও কম আছে। আর এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। যত ধারি হবে, যত মানে ডিম বাচ্চা করবে, তত নাক আরও ফুলবে। দেখে নাও ফুল ডিম তারা হয়ে আছে, ফুল ডিম তারা হয়ে আছে। যেখানটায় মাদা যাবে সেখানটায় নর চলে যাবে, যেখানটায় মাদা যাবে সেখানটায় নর যাবে। দু একদিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটার দাম রেখেছে আঠেরোশো টাকা দাম আছে, সতেরোশো টাকা হলে লাস্ট দেবে, এর থেকে কমে দেবে না, এর থেকে কমে দেবে না। মাদা পায়রাটা নিচে চলে গেছে, তাই পায়রাটা চলে গেল। দেখো কত সুন্দর। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি, দাদা দেওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু টাকার জন্য সেল করে দিতে হচ্ছে পায়রাগুলো, নাহলে এত সুন্দর সুন্দর পায়রা কেউ সেল করে না।
ডাবালা পায়রা, বেই পায়রা, ডাবালা যে পায়রা আছে ওই পায়রা বেই পায়রা, নিঃসন্দেহে এই পায়রা তোমরা ছ থেকে সাড়ে ছ ঘন্টা উড়াতে পারবে। বাড়িতে সেট করে তোমরা ছ থেকে সাড়ে ছ ঘন্টা উড়াতে পারবে, চোখ আরও আসবে। এদের তোমাদের মানে ধাড়ি পায়রাও তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের দুটো বেবি পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে নটটা আছে, আর মাদা পায়রাটা তোমাদের দেখাতে পারছি না। মাদা পায়রাটা হচ্ছে মানে যখন দাদা বের করতে যায় উড়ে গেছে, পায়রাটা উড়ে গেছে, উড়ে ওপরে বসে আছে, উড়ে ওপরে বসে আছে। তোমাদের তোমাদের দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। এটা হচ্ছে নটটা আছে, এরপর তোমাদের মাদাটাও দেখিয়ে দেবো। মাদা পায়রাটা মানে ধরে দেখাতে পারছি না, দূর থেকেই তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে পেয়ারটা আছে দু হাজার টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, সামান্য কিছু বার্গেনিং চলবে। মোটামুটি ওটা মোটামুটি ওটা ষোলোশো টাকা হলে দিয়ে দেবে। তোমাদের অন ক্যামেরায় বলে দিচ্ছি কত টাকা কমবে না কমবে, ষোলোশো টাকা হলে দিয়ে দেবে। নিঃসন্দেহে তোমরা ছ থেকে সাড়ে ছ ঘন্টা উড়াতে পারবে। আর চোখ পুরো ডিপ লাল চলে আসবে, ডাবালে পায়রা যেরকম চোখ হয়। আর স্ট্যান্ডিং দুর্দান্ত আছে, স্ট্যান্ডিং দুর্দান্ত আছে। ক্যামেরায় অতটা ভালো করে দেখাতে পারছি না, কারণ পায়রা সব ভয় পাচ্ছে। তোমরা হাতে ধরে না দেখলে বা সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে কত সুন্দর স্ট্যান্ডিং আছে। এই হচ্ছে ওদের বাবা মা, এই হচ্ছে ওদের বাবা মা। বাবা মারও স্ট্যান্ডিং ভালো, আর এই যে বেবি বেবি পায়রাগুলো মানে সেল করবে ওইগুলোও স্ট্যান্ডিং ভালো। তোমাদের এখন এক পেয়ার ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে টাকি চোখের পায়রা আছে, একটা চোখ হচ্ছে কালো আছে, একটা চোখ হচ্ছে লাল আছে, একটা চোখ কালো একটা চোখ লাল আছে। টাকি চোখের পায়রা, এই পায়রাটা হচ্ছে নর পায়রা। এদের একটা এদের এর একটা মানে জোড়া আছে, এই জোড়াটা সেল করবে। এই জোড়াটাও বন্ধুরা ডিম তারা। তোমাদের লাক দেখো কত ভালো, মানে যে কটা ধাড়ি পেয়ার আছে সব কটা হচ্ছে ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম পারবে। তোমাদের লাক সত্যি খুবই ভালো। যে মানে যে দাদার বাড়ি আজকে ভিডিও করছি, দাদার যে কটা পায়রা ধাড়ি পায়রা সেল করবে সব কটা পায়রা ডিম তারা, যে কটা বেবি পায়রা আছে সে কটা পায়রা সব কটা পায়রা হচ্ছে ভালো পায়রা। মানে একটা এরকম নেই যে কোয়ালিটি ভালো নেই, সব কটা পায়রারই কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো আর দাম অনেক কম রেখেছে, তোমাদের জন্য অনেক অনেকটাই ডিসকাউন্ট করে দিচ্ছে। তো এই যে পেয়ারটা দেখাবো, নটটা ছিল টাকি চোখের পায়রা, আর মাদা পায়রাটা হচ্ছে কালো দানায় ভরা, চোখে কালো দানায় ভরা, পুরাতন টাল আছে, পুরাতন টাল আছে, কোনো অসুবিধা হবে না। ডিম বাচ্চা সব করে, ডিম বাচ্চা সব করে, ডিম তারা হয়ে আছে। চোখের পায়রা বলে, চোখের ম্যাড্রাস পায়রা। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর, ডিম তারা ফুল ডিম তারা হয়ে আছে, কোনো অসুবিধা হয় না টাল বলে, পুরাতন টাল, পুরাতন টাল হয়ে আছে, কোনো অসুবিধা নয়। পায়রা চোখের কোয়ালিটি খুবই সুন্দর, কালো দানায় ভরা, দারুণ কোয়ালিটির পায়রা। হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, ফুল ডিম তারা হয়ে আছে। এই পেয়ারটা ফুল ডিম তারা হয়ে আছে। এই পেয়ারটার দাম রেখেছে ষোলোশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। দারুণ চোখের পায়রা বন্ধুরা, সামনেতে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, দারুণ চোখের পায়রা, চোখে কালো দানায় ভরা, চোখের ম্যাটাচ বলে, চোখের ম্যাটাচ। এটা হচ্ছে মাদা পায়রা, দেখো ফুল ডিম তারা হয়ে আছে, টাল পায়রা, পুরাতন টাল পায়রা বোঝাই যাচ্ছে না, সামান্য একটু টাল আছে, সামান্য একটু টাল আছে, পুরাতন টাল, ডিম তারা হয়ে আছে। দেখাচ্ছে তোমাদের এই যে পেয়ারটা নিয়ে গেলে দু থেকে চার দিনের মধ্যে ডিম পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস পায়রা পেয়ার আছে, ম্যাড্রাস পায়রা পেয়ার আছে, এটা হচ্ছে নটটা আছে। তোমাদের তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, একটা অফারই বলতে পারো, দাম অনেকটাই কম আছে, দাম অনেকটাই কম আছে। এই হচ্ছে পায়রা পেয়ারটা তোমাদের দেখাচ্ছি, দেখো ম্যাড্রাস নর পায়রা, ম্যাড্রাস নর পায়রা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো, এটা হচ্ছে লাল চোখের পায়রা আছে, আর যে মাদাটা আছে, মাদাটা হচ্ছে সামান্য টাকি চোখের পায়রা, জিরিয়া কালার মাদা আছে, জিরিয়া কালার মাদা আছে, টাকি চোখের পায়রা, জিরিয়া মাদা টাকি চোখের পায়রা আছে। তোমাদের প্রথম নটটা দেখাচ্ছি, নটটা হচ্ছে ছিটে তোমরা বলতে পারো, যে ছিটে পায়রা বলে, ছিটে পায়রা তোমরা বলতে পারো। ল্যাজ কিন্তু গোড়াতে বাঁধা, ল্যাজ পুরো বাঁধা আছে, ম্যাড্রাস পায়রা আছে। আর নটটা যে মাদাটা আছে, মাদাটা হচ্ছে টাকি চোখের পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, পায়রা দুটো কোয়ালিটি খুবই সুন্দর আছে, মোটামুটি উড়বে পায়রাগুলো, ডিম বাচ্চাও করবে উড়বেও। এই হচ্ছে মাদাটা হচ্ছে, মাদাটা হচ্ছে সামান্য টাকি চোখের পায়রা, সামান্য টাকি চোখের পায়রা আছে, কোয়ালিটি খুবই ভালো। মাদা পায়রাটা উড়াতো দাদা, এখনও উড়াচ্ছে, তোমরা বাড়িতে এলে ওড়া দেখেও নিতে পারবে। মাদা পায়রাটা তিন ঘন্টা প্লাস এরকম ওড়া আছে, কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর। দাম রেখেছে আটশো টাকা, বার্গেনিং করলে সাতশো টাকায় পাবে, এর থেকে কম আর কী হবে বলো। ধাড়ি পায়রা, ধাড়ি ম্যাড্রাস পায়রা দুটো সাতশো টাকা, এর থেকে কম আর কিছু হবে না। এই হচ্ছে পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, খুবই সুন্দর পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো লাস্ট অ্যানাদার একটা পায়রা দেখাচ্ছি, জর্চা পায়রা। নিলে তোমরা এক থেকে দেড় ঘন্টা ওড়াতে পারবে, যেটা সত্যি দাদা সেটাই বলছি, এক থেকে দেড় ঘন্টা তোমরা ওড়াতে পারবে। বেবি পায়রা আছে, দাম রেখেছে একশো কুড়ি টাকা, লাস্ট এটা একশো টাকা হবে, একশো টাকা হবে। মাদা পায়রা, মাদা পায়রা আছে, লাস্ট এটা একশো টাকা হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো চলো টাটা।